নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Golpergiri চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মানুষের আদর্শ বিচ্যুতি ঘটলে ভীষণ রকম অপরাধ বোধ তাকে ভোগায় এবং সেই অপরাধ বোধ মানুষকে বিকারগ্রস্ত করে তোলে। আজকের গল্প ফ্রেমে বাঁধানো কার্ডবোর্ড, লেখক বনফুল। আমি হিরণ সেনের কাছে প্রথমে চিকিৎসক হিসাবেই গিয়েছিলাম। আমাকে যিনি ডাকতে গিয়েছিলেন তিনি তার প্রতিবেশী, আত্মীয় নন। পরে জেনেছিলাম তার আত্মীয় কেউ নেই, থাকলেও খবর নেয় না। প্রতিবেশী সমরবাবুই তার দেখাশোনা করেন। চাকর বাকর অবশ্য আছে। সমরবাবুকে জিজ্ঞাসা করলাম, উনি বিয়ে থা করেননি? না, যে ধরনের লোক সাধারণত বিয়ে থা করে সংসার পাতে উনি সে ধরনের লোক নন। ও, সমরবাবু গোড়াতেই আমাকে বলেছিলেন ওর কি হয়েছে। কোমরের নিচে থেকে সমস্ত অঙ্গ পক্ষাঘাতগ্রস্ত হয়েছে, আমাদের ডাক্তারি ভাষায় যাকে বলে ট্রান্সভার্স মায়েলাইটিস, সাধারণত সিফিলিস এর কারণ। সমরবাবু যা বললেন তা শুনে ব্যাপারটা আরো স্পষ্ট হয়ে গেল আমার কাছে। সমরবাবু রোগীর কাছে আমাকে নিয়ে গিয়ে বললেন, ইনি হিরণবাবু, এরই চিকিৎসা করতে হবে আপনাকে। আমি তাকে পরীক্ষা করে দেখলাম, সিফিলিস বলে সন্দেহ হলো। বললাম, রক্তটা একবার পরীক্ষা করানো দরকার। হিরণবাবু বলে উঠলেন, একবার কেন, 10 বার পরীক্ষা করা হয়েছে। সমর, ওই ড্রয়ার থেকে রিপোর্টগুলো বার করে দাও তো ভাই। দেখলাম প্রত্যেকটি রিপোর্টেই এক বার্তা, রক্তে কোনো দোষ নেই। একটু আশ্চর্য হলাম। হিরণবাবু বললেন, আপনিও যদি রক্ত পরীক্ষা করতে চান করুন, আমার আপত্তি নেই, কিন্তু আমার বিশ্বাস আপনারা যে পদ্ধতিতে চলছেন তাতে আমার অসুখ সারবে না। কলকাতার সব বড় ডাক্তারকেই দেখিয়েছি আমি, ওষুধ, ইঞ্জেকশন, ইলেকট্রিক চিকিৎসা সব রকম হয়েছে, কিন্তু দেখতেই পাচ্ছেন কিচ্ছু হয়নি। সমরবাবু বললেন, আচ্ছা, আপনারা তাহলে গল্প করুন, আমি ঘুরে আসছি একটু পরে, আবার কাজ আছে একটু। আপনার ট্রেনের এখন ঘন্টা দুই দেরি, আমি ঠিক সময়ে এসে আপনাকে স্টেশনে পৌঁছে দেব। সমরবাবু চলে গেলেন। হিরণবাবু আমার দিকে চেয়ে বললেন, কি বুঝছেন আপনি?
যা বুঝেছিলাম তা অকপটভাবে প্রকাশ করতে কুণ্ঠা হচ্ছিল। চুপ করে রইলাম। চুপ করে রইলেন যে, আপনার এই অসুখ সারবে না। দুজনেই চুপ করে গেলাম। এরপর মিনিট খানেক পরে হিরণবাবু বললেন, আমি কিন্তু আশা ছাড়িনি এখনো। কোনো রোগী আশা ছাড়ে না। শঙ্করাচার্যের মোহমুদ্গর মনে পড়ল, তদপি ন মুঞ্চত্তাশা ভাণ্ডুং। চুপ করে রইলাম। হিরণবাবু আবার বললেন, না, আশা ছাড়িনি আমি। আপনি যদি ডাক্তারি না করে অন্য একটা উপায় অবলম্বন করেন তাহলে হয়তো সেরে যেতে পারি আমি। শুনেছি আপনি স্বামী বিবেকানন্দের একজন ভক্ত। তার অসংখ্য ভক্তের মধ্যে আমিও একজন। কে বলল আপনাকে এ কথা? আপনারই একজন রোগী শরৎবাবুকে মনে পড়ে আপনার? শরৎ মিত্তির। আপনি তার হাঁপানির চিকিৎসা করেছিলেন, তার মুখেই শুনেছি আপনার কথা। মনে পড়েছে। মনে পড়ল স্বামী বিবেকানন্দ সম্বন্ধে কিছু আলোচনা হয়েছিল তার সঙ্গে, প্রায়ই হতো মাঝে মাঝে। কিন্তু তার সঙ্গে আপনার অসুখের সম্পর্ক কি? আপনি আমার হয়ে স্বামীজির কাছে প্রার্থনা করুন, তাহলেই আমার বিশ্বাস অসুখ সেরে যাবে। আপনি করুন না। আমি সর্বদাই করছি, কিন্তু আমার প্রার্থনায় কাজ হচ্ছে না, হবেও না। প্রার্থনায় ফল হবে এই যদি আপনার বিশ্বাস, তাহলে কোনো ভালো সাধুকে দিয়েই প্রার্থনা করান। আমি অতি সামান্য লোক। আমি সে চেষ্টাও করেছিলাম, কিন্তু কেউ রাজি হননি। তারপর শরৎবাবুর মুখে আপনার কথা শুনলাম, তাই আপনাকে ডাকতে পাঠিয়েছিলাম। চিকিৎসার জন্যে ডাকাইনি কিন্তু আপনাকে। তবে আপনি যদি ইচ্ছে করেন চিকিৎসাও করতে পারেন, কিন্তু আমার একান্ত অনুরোধ, মানে একান্ত অনুরোধ, প্রার্থনা করুন আমার জন্যে। যদি ভালো হয় ওতেই হব। দয়া করুন আমার ওপর। ঝরঝর করে কেঁদে ফেললেন হিরণবাবু। বলা বাহুল্য খুবই বিব্রত বোধ করতে লাগলাম। সান্ত্বনা দিয়ে বললাম, ভগবান যা করেন মঙ্গলের জন্যেই করেন, এ বিশ্বাস যদি আপনার সত্যিই থাকে তাহলে যা হয়েছে সেটাকে হাসি মুখে মেনে নিন। চোখের জল মুছে হিরণবাবু বললেন, এই সেটা আমি মেনে নিয়েছি, কিন্তু আমার সবচেয়ে বড় দুঃখ স্বামীজি আমাকে ছেড়ে চলে গেছেন। আমি ডাকলে তিনি আর ফিরবেন না। আপনাদের মতো সচ্চরিত্র সত্যবাদী লোক যদি অনুরোধ করেন তাহলে হয়তো ফিরতে পারেন। আপনি চেষ্টা করুন আমার জন্যে। কথাগুলো কেমন যেন এলোমেলো মনে হচ্ছিল। কোন স্বামীজির কথা বলছেন? স্বামী বিবেকানন্দ। তিনি ফিরবেন কি করে? তিনি তো অনেকদিন আগে মারা গেছেন। হিরণ সেন ঘাড় হেঁট করে বসে রইলেন কয়েক মিনিট। তারপর হঠাৎ মুখ তুলে বললেন, সমস্ত ঘটনা খুলে বলি তাহলে আপনাকে। শুধু একটা অনুরোধ, আমাকে পাগল মনে করবেন না। বিশ্বাস করা না করা আপনার ইচ্ছে অবশ্য, কিন্তু যা বলছি তার এক বর্ণ মিথ্যা নয়। হিরণবাবু আবার চুপ করে গেলেন, আবার মাথা হেঁট করলেন। আমি সপ্রশ্ন দৃষ্টিতে চেয়ে রইলাম। বলুন, কে বলবেন? মাথা তুলে হিরণবাবু বললেন, হ্যাঁ বলছি। দেখুন, ছাত্রজীবন থেকেই স্বামী বিবেকানন্দের খুব ভক্ত ছিলাম। বিয়ে থা করিনি, যথাসাধ্য ব্রহ্মচর্য পালন করেই চলতাম। না, কথাটা একটু ভুল হলো, হয়তো আপনার একটা ভুল ধারণা হয়ে যাবে যে স্বামীজিকে ভক্তি করতাম বলেই বুঝি বিয়ে থা করিনি। স্বামীজিকে ভক্তি করতাম খুবই, কিন্তু বিয়ে করিনি অন্য কারণে। যে মেয়েটিকে আমার ভালো লেগেছিল তাকে আমি পাইনি। সহজ সামাজিক উপায়ে পাওয়ার উপায়ও ছিল না। সে ছিল ব্রাহ্মণের মেয়ে, আমি কায়স্থ। শেফালিরও অনেক দিন বিয়ে হয়নি, কারণ তার মায়ের সঙ্গতি ছিল না বিয়ে দেবার। নিতান্ত গরিব বিধবা ছিলেন তিনি। আমি অনেকবার বিয়ের প্রস্তাব করেছিলাম, কিন্তু তিনি কিছুতেই রাজি হননি। এইভাবেই চলছিল। আমি দূর থেকে তাকে দেখেই সন্তুষ্ট ছিলাম। একদিন হঠাৎ শুনলাম শেফালির বিয়ে হচ্ছে এক ৬০ বছরের বুড়োর সঙ্গে।
শুনেই আমার মাথায় রক্ত চড়ে গেল। শেফালির সঙ্গে বিয়ে হবে ওই বুড়োর? ঠিক করলাম প্রাণ থাকতে তা হতে দেব না। টাকার অভাব ছিল না আমার। কলকাতা থেকে গুন্ডা আনালাম। বিয়ের রাত্রে ঠিক বিয়ে হবার আগেই লুট করে নিয়ে এলাম শেফালিকে। নিয়ে এসে এই ঘরেই আটক করলাম তাকে। জিজ্ঞাসা করলাম, আমাকে বিয়ে করবে তুমি? শেফালি দৃঢ় কণ্ঠে জবাব দিল, কিছুতেই না, কায়স্থের সঙ্গে ব্রাহ্মণের বিয়ে হয় না, আমাকে এক্ষুনি ছেড়ে দিন। আমার তখন রোখ চড়ে গেছে, সংযমের প্রাচীরেও ফাটল দেখা দিয়েছে। বললাম, কিছুতেই ছাড়ব না। তুমি হয়তো জানো না, আসুরিক বিবাহ আমাদের শাস্ত্র অনুসারে সিদ্ধ। আসুরিক মতেই তোমাকে বিবাহ করব আমি। পৃথিবীতে কোনো শক্তি নেই যে আমাকে বাধা দিতে পারে। এই বলে জাপটে ধরলাম তাকে। সে প্রাণপণ চিৎকার করতে লাগল। তাকে বাঁচাতে পারে ত্রিসীমানায় এমন লোক সত্যি সেদিন কেউ ছিল না। যারা ছিল তারা আমারই বেতনভোগী গুন্ডা। এরপর কি হলো জানেন? ঝনঝন করে একটা শব্দ হলো। ঘরের দেওয়ালে স্বামী বিবেকানন্দের যে ছবিটা টাঙানো ছিল, দেখি তার কাঁচটা ভেঙে চুরমার হয়ে গেছে। আর স্বয়ং স্বামীজি আমার সামনে দাঁড়িয়ে রাগে থরথর করে কাঁপছেন। বজ্র নির্ঘোষে বললেন, পাষণ্ড, এক্ষুনি ছেড়ে দাও ওকে। আমার কোমরে একটা লাথি মারলেন, আমি পড়ে গেলাম। সেই থেকেই কোমর ভেঙে পড়ে আছি। হিরণ সেন থামলেন। তারপর শেফালির দিকে ফিরে স্বামীজি বললেন, এসো মা, তুমি আমার সঙ্গে এসো। শেফালিকে নিয়ে তিনি বেরিয়ে গেলেন, আর ফেরেননি। ওই দেখুন ফ্রেম খালি। এতক্ষণ লক্ষ্য করিনি, এবার দেখলাম দেওয়ালে প্রকাণ্ড একটা ফ্রেমে বাঁধানো কার্ডবোর্ড ঝুলছে, ভিতরে ছবি নেই। নির্বাক হয়ে চেয়ে রইলাম ফ্রেমটার দিকে। শেফালির কি হলো?
সেও আর ফেরেনি। অনেকে বলে সে গঙ্গায় ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছে, কিন্তু আমি জানি স্বামীজি তাকে নিয়ে গেছেন।
হিরণবাবু হু হু করে কাঁদতে লাগলেন। আমি নির্বাক হয়ে বসে রইলাম। হিরণবাবুর ডাক্তারি চিকিৎসা আমি করিনি, তবে তার জন্য রোজ প্রার্থনা করতাম। সেদিন খবর পেলাম তিনি মারা গেছেন। আপনারা শুনলেন ফ্রেমে বাঁধানো কার্ডবোর্ড গল্পটি। কেমন লাগলো জানিয়ে যাবেন অবশ্যই, এবং ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। আবারও ফিরে আসছি নতুন কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।